আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে মেজর তিনটি হোমিওপ্যাথিক রেমেডি সম্পর্কে বেসিক কিছু ধারণা দিব। যদিও এই তিনটি হোমিওপ্যাথিক ঔষধ মেল হেলথ রিলেটেড কাজে খুব কম চিকিৎসক ব্যবহার করে এবং কম ইনফরমেশান ইউটিউবে বা ফেসবুকে দেয়া হয়েছে, কিন্তু সত্যিকার অর্থে খুবই কার্যকরী এই তিনটি Homoeopathic medicine. প্রথম মেডিসিনের নাম হচ্ছে Agave tequilana. Agave tequilana এই হোমিওপ্যাথিক রেমেডি সম্পর্কে আমি খুব কম তথ্য পেয়েছি ইউটিউবে এবং ফেসবুকে। গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। যদি এই রেমেডিটি সংগ্রহ করতে পারেন আপনাদের কাজে আসবে। Agave tequilana এটি খুবই কার্যকর যখন বিশেষ অর্গানের অবক্ষয়ের সাথে রোগীদের মদ পান করার প্রবণতা বা অভ্যাস থাকে। নাক্স ভূমিকাতে আমরা বলেছিলাম ধূমপায়ী যারা তাদের জন্য নাক্সভূম ভালো কাজ করে। Agave tequilana মদ্যপানকে ডাইরেক্ট মেনশন করতেছে, এটি গুরুত্বপূর্ণ একটি সিমটম। রোগী অনেক সময় হাইপোপিটুইটারিজম তাদের যদি হয়, যখন এক বা একাধিক পিটুইটারি হরমোনের ঘাটতি থাকে, একটিও থাকতে পারে এবং একাধিকও থাকতে পারে, সেই সমস্ত রোগীদের আক্রান্তের কারণ হিসেবে এই রেমেডিটি, আক্রান্তের মেডিসিন হিসেবে এই রেমেডিটি অ্যাপ্লাই করা যেতে পারে। Agave tequilana রোগীদের ইচ্ছা অর্থাৎ বেশ স্পেশাল অর্গান খুব উত্তেজিত হয় না, সামান্য উত্তেজিত হয় এবং বিশেষ ইচ্ছা তাদের মধ্যে অতীব পুরুষত্বহীনতা দেখা দেয় এবং অসম্পূর্ণ লিঙ্গ উত্থান যদি থাকে, লিঙ্গের শিথিলতা সত্ত্বেও বীর্যপাত, পেনিস স্ট্রং হয় না, শক্ত হয় না, সহবাসে স্ট্রং জিবিটি আসে না, কিন্তু নিস্তেজ অবস্থায় বীর্যপাত হয়ে যাচ্ছে। খুবই মারাত্মক একটা সমস্যা। এই সমস্যাটা থাকলে Agave tequilana খুবই কার্যকরী ঔষধ। 2 নম্বর এপিস মেল।
বিধবাদের তীব্র যৌন আকাঙ্ক্ষায় এই রেমেডিটি বেশি ব্যবহার করা হয়। এছাড়া যারা অস্থির, এক স্থানে বেশিক্ষণ থাকতে পারে না, উড়ন চণ্ডী, উড়ু উড়ু ভাব, এই সমস্ত ব্যক্তিদের বিশেষ সমস্যায় এপিস মেল এই রেমেডিটি ব্যবহার করা হয়ে থাকে। Number 3, Aurum metallicum. Aurum metallicum রোগীদের অন্ডকোষে মারাত্মক অবনতি লক্ষ্য করা যায়, যা ছুটি অনেক সময় ওই ব্যক্তিদের ক্ষেত্রে টুকরো ন্যায় কাজ খুঁজতে থাকে, তারা লিঙ্গ সবসময় শিথিল থাকে এবং এই অরাম মেটালিকামের রোগীরা বিষণ্ণতায় ভুগতে থাকে। তাদের বিষণ্ণতা এতটাই প্রকোপ আকার ধারণ করে যে আত্মহত্যা করতে তার প্রবল ইচ্ছা হয় বা প্রবল মন চায়। এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে অরাম মেটালিকাম অত্যন্ত কার্যকরী Homoeopathic medicine. ৩টি Homoeopathic medicine বলেছি, এগুলোর যে কোনো একটির সিমটম আপনাদের সাথে ম্যাচ করাবেন। যদি ম্যাচ করে ব্যবহার করবেন, না হলে ব্যবহার করবেন না, অবশ্যই ডাক্তারের সহযোগিতা নেবেন। Power মেডিসিন হলে একটি 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে সেবন করতে হবে। আর মাদার টিংচার হলে 10 থেকে 12 ফোঁটা 3 বেলা খাবারের পরে আধা কাপ পানি সহ সেবন করতে হবে। 1 থেকে 1.5 মাস ইনশাআল্লাহ আপনার সমস্যাগুলো নিয়ন্ত্রণে আসবে, টাইমিং অনেক গুণ বৃদ্ধি পাবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।